আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে। আজকে স্বয়ং ভিডিওতে দাঁড়িয়েছে ইমন এন্টারপ্রাইজের প্রোপাইটার ইমন সাহেব। আর আজকে কিন্তু একদম স্পেসিফিক আমরা ওয়ান ব্র্যান্ড ভিডিও করছি, সেটা হচ্ছে স্কেবির নিউ প্রেসার কুকার এবং নিউ লঞ্চিং ইলেকট্রিক চুলা, দুটো প্রোডাক্টই একদম নিউ। এবং শুনলে অবাক হবেন যে ফর the first time বাংলাদেশে স্টেনলেস স্টিলের প্রেসার কুকার, যেটার প্রাইস আপনাদের মানে হোশ উড়াই দিবে। আর আমার বিশ্বাস এটার যে ইলেকট্রিক চুলা সেটার প্রাইসও গতানুগতিক আর পাঁচটা ব্র্যান্ডের চেয়ে কম হবে ইনশাল্লাহ। সো আমরা জানবো এগুলার ব্যাপারে বিস্তারিত। তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করব।
জি,
যারা সরাসরি আসবেন মঙ্গলবার বাদে সরাসরি চলে আসতে পারেন দোকান নাম্বার 79-80, Emon enterprise, new super market, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, 14 নাম্বার গলি। দুইটা ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সেভ করে নেবেন, অনলাইনে কেনাকাটা করতে পারবেন। আর হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিবেন, কারণ ভাইয়াদের এই মার্কেটে নেটওয়ার্ক থাকে না। আর যদি কারো ফোনে ডাটা না থাকে টিএনটিতে কল করবেন। ইমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো। আপু কেমন আছেন আপনি?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে আমরা যেহেতু দুটোই নতুন প্রোডাক্ট, বাট এর আগে আমার মনে হয় প্রেশার কুকারটা আমরা একটা ভিডিওতে দেখিয়েছি এবং আলহামদুলিল্লাহ আমরা মনে হয় খুশি মানুষের রেসপন্সে, তাই না?
জি জি, আলহামদুলিল্লাহ যথেষ্ট খুশি আমরা।
তো আজকে যেহেতু একদম চুলাটা নতুন আসলো এবং আপনিও অনেকদিন পরে ভিডিওতে দাঁড়ালেন, তা আমার মনে হয় যে নতুন চুলাটা দিয়ে আমরা আজকের ভিডিওটা শুরু করি, কি বলেন?
জি জি, কারণ হলো বাজারে অ্যাভেলেবেল চুলা পাওয়া যায় হলো 2000 ওয়ার্ডের, ঠিক আছে?
হ্যাঁ,
2200 ওয়ার্ডের চুলা এখন হারায় গেছে গা, কমে গেছে, মানে একদম হারায় গেছে, কিছু বুঝছেন তো?
একটু একটু কমে গেছে। হ্যাঁ জি, আচ্ছা,
সেই হিসেবে আবার এটা 80% যেহেতু সাশ্রয়ী সব দিক থেকে, সেভিং যেটা, তারপরে হলো ওয়ার্ড হলো 2200 ওয়ার্ড, তারপর এই যে ওয়ার্ড 2200 ওয়ার্ড, তারপর ভোল্টেজ কত, সবকিছু খুবই কোয়ালিটিফুল জিনিস এক কথায় বলা যায় এটা।
এনার্জি সেভিং, ওকে দেওয়া আছে, ওকে,
আর এগুলো তো প্রিমিয়াম কোয়ালিটি, এটা বলার কিছু নেই।
বলার কিছু নাই।
এসকেবি মানেই হলো, জি, এসকেবি মানেই হলো প্রিমিয়াম কোয়ালিটি ছাড়া এরা প্রোডাক্ট তৈরি করে না।
এসকেবির ইউজার যারা আছে প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট আনে না।
জি
তো ভাই এটা ম্যানুফ্যাকচার হয়ে তো এটা মনে হয় বাইরে থেকে আসতেছে, চায়না থেকে।
না না, এটা কমপ্লিটলি আমাদের এখানে। সবচেয়ে বড় ব্যাপার হলো এখানে made in Bangladesh.
কি made in Bangladesh electric চুলা?
জি জি জি, চায়না আনলে তো তাহলে অন্যদের মতোই তো হয়ে গেল, অন্যদের মতো হয়ে যাবে।
ও my goodness, দাম অন্যদের মতো হয়ে যাবে। চমৎকার। তাহলে মেড ইন বাংলাদেশের আরো একটা সুন্দর প্রোডাক্ট আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরছি।
এটা আমাদের জন্য এক কথায় সুখবর বলা যায়, অবশ্যই গর্বের এবং সুখবর এটা বলা যায়।
গর্বের, গর্বের, ঠিক আছে। এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর কোয়ালিটি, এবং আমরা যদি বাজেটের মধ্যে পাই তাহলে দেশি প্রোডাক্টই চাই, ঠিক আছে।
জি জি,
তো ভাইয়া প্রথম যেটা আমরা মনে হয় ডিজিটাল প্যানেল,
এটা ইন্ডাকশন, এটা ইনফ্রারেড, এটা যেই কোনো হাড়ে ইউজ করা যাবে, এটা নির্দিষ্ট কিছু হাড়ে, যেমন এসকেবির যে কোনো প্রোডাক্ট এটাতে ইউজ করা যাবে।
ও ইয়েস, আচ্ছা, নির্দিষ্ট বলতে এক কথায় বুঝাই ইন্ডাকশন প্লেট সহ হচ্ছে এটা, আর ইন্ডাকশন প্লেট বাদে বা ইন্ডাকশন প্লেট সহ দুনিয়াতে যত হাঁড়ি পাতিল আবিষ্কার হয়েছে সব এটাই, ঠিক আছে।
এসকেবি জি জি, সবকিছু এখানে ব্যবহার করা যাবে।
দুটোই কি 22 ওয়াট?
দুইটাই 2200 ওয়াট আপু, দুইটাই 2200 ওয়াট।
ঠিক আছে। তো এটার কালার কি আপাতত একটাই এসছে?
এগুলো একটা করেই কালার আসছে।
একটা করেই কালার এসছে।
জি, একটা করেই কালার আসছে,
আর আমার মনে হচ্ছে কি এটা একটু স্লিম করা হয়েছে বেশি।
অনেক সুন্দর করে স্লিম করে। আপনার মনে করেন, হ্যাঁ কুলিং ফ্যান সহ, দেখছেন না?
ব্যাক সাইডটা একটু দেখতে চাই। ও কুলিং ফ্যান, চমৎকার চমৎকার, খুবই নাইস। আচ্ছা, সো কুলিং ফ্যান সহ, আমার মনে হয় দুটোই কুলিং ফ্যান সহ, যেটা
জি জি জি, এগুলা সব প্রত্যেকটাই কুলিং ফ্যান সহ, যেন কোনো কারণে যেন হলো রান্না শেষ হয়ে গেলে যে হিটটা থাকে সেই হিটটা যেন কুলিং ফ্যানে আসে কুল করে ফেলে, ঠান্ডা করে ফেলে।
হ্যাঁ মানে ওই এক কথা হচ্ছে কি এটার ভেতরের বডির কোনো ক্ষয়ক্ষতি যেন না হয়, এই জন্য কুলিং ফ্যানটা গরম বাতাসটা পাস করে দিবে।
জি জি জি,
তো ভাইয়া আমরা ইন্ডাকশন আর ইনফ্রারেড কি আলাদা দামে পাচ্ছি নাকি দাম একই পড়ছে?
না না, প্রাইস সেম রাখবো, একদম সেম রাখবো।
সেম রাখবেন। আচ্ছা, তাহলে আমরা দামটা একটু জানবো কাইন্ডলি, যে 2200 ওয়াটের এসকেবি কুকওয়্যারের আমরা চুলা যেটাই নিব, ইনফ্রারেড কিংবা ইন্ডাকশন, কত পড়ছে দাম?
জি, একেবারেই মাত্র 3800 টাকা।
মাত্র? চমৎকার। দেখেন দেশি হওয়ার কারণে দামটা কতটুকু রিডিউস হয়ে গেল। এই অ্যামাউন্টটা আপনি অন্য কোনো কাজে লাগাইতে পারবেন।
তবে এখানে আরেকটা সুখবর আছে, সেটা হলো কেউ যদি এই একটা চুলা, যে কোনো একটা চুলা আর একটা প্রেসার কুকার, যেই কোনো একটা প্রেসার কুকার নিলে আপনি ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পাবেন।
হ্যাঁ, কি সুখবর? যে কোনো একটা প্রেসার কুকার। এর সাথে ছোট্ট একটা শর্ত নাকি ছিল, ওই যেরকম সিম কোম্পানি বা এই ডাটা কোম্পানি কর্নারে একটু লিখে দেয়।
ওই যে জি জি, আমাদের আসলে ওই যে ফেসবুক ইমন এন্টারপ্রাইজের যে ফেসবুক পেজটা আছে সেটা একটু ফলো দিয়ে আপনারা স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন, ব্যাস তারপরে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণভাবে ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ, স্ক্রিনশট পাঠাবেন। চমৎকার চমৎকার, thank you ভাইয়া। আচ্ছা, এখন আমি আরেকটা প্রশ্ন করতেই চাই আপনার কাছে, যেহেতু এটা ইলেকট্রিক প্রোডাক্ট এবং আমাদের দেশে তৈরি হচ্ছে, সো এই প্রোডাক্টের আমরা পার্সের কতদিনের গ্যারান্টি ওয়ারেন্টিটা পাচ্ছি?
এটা আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, হ্যাঁ সার্ভিস ওয়ারেন্টি পাবেন 2 বছরের।
মোটর ভাইয়া? আচ্ছা, 2 বছর।
বাজারে কেউ এত বছর দেয় না, আমরাই শুধু
এই 2 বছরে কি মোটর বা কোনো কিছু কয়েল জ্বলে গেলে বা?
এটা আমি বলি যেন গ্লাসটা যে কোনোভাবে হাত থেকে পড়ে নষ্ট ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, বাট সেই গ্লাস ছাড়া ভিতরে যত কয়েল সহ যত কিছু নষ্ট হবে সবকিছু কোম্পানি বহন করবে, একদম জিরো খরচ, 2 বছর পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, বিনা খরচ, 2 বছর। চমৎকার চমৎকার। আচ্ছা, সো এটা তো আমরা চুলার ব্যাপারটা জানলাম। চুলার এখন একটু দেখিয়েই দেই দাম জানার পরে।
জি
যেটা ইনফ্রারেড চুলা, সেটা হচ্ছে এখানে রেগুলেটর টাইপ আছে।
জি, এটা জাস্ট প্রথমে কারেন্টের লাইনটা লাগাবেন, লাগানোর পরে জাস্ট অন করবেন, অন করে না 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 ডাবল ক্লিক না না, আমি বলি এই এখানে অন করলেন, অন করার পরে আপনি যে কোনো ফাংশন, যে কোনো একটা ফাংশন সিলেক্ট করবেন, সেটা হটপট হোক আর স্যুপ হোক আর হলো বারবিকিউ,
হ্যাঁ, অন করব, অন ডাবল ক্লিক করব, অন বাটনে ডাবল ক্লিক ফাংশন করতে হয় না একটাই? আচ্ছা, অন করব হটপটে। আচ্ছা, আর যদি সিলেক্ট না করে এখান থেকে পাওয়ার বাড়াই কমায় হবে না?
না হবে না, আগে ইয়ে করতে হবে, একটা ওয়ার্ড শো করবে তখন, এখানে একটা ওয়ার্ড শো করবে, তখন আপনি চাইলে আপনি কমাইতে পারবেন।
আচ্ছা, একটা ওকে, কারণ কি এক এক চুলা এক এক রকম।
জি জি জি, এটা ইজি সিস্টেম।
বুঝতে পেরেছি।
এটা অন একটা দিলেন, এরপর আপনি কমানো বাড়ানো চাইলে আপনি কমাতে পারবেন, ইজি, খুব ইজি।
ওকে, আচ্ছা ঠিক আছে। আর এটা তো পুরোটাই ডিজিটাল।
জি
অন, তারপরে উপরের এই যেমন এটা হচ্ছে ফাংশন, অনের পরে ফাংশনে চাপ দিব, তারপরে প্লাস করতে মনে চাইলে প্লাস, মাইনাস করতে মনে চাইলে মাইনাস, ওই পাওয়ারটা রাখতে চাইলে লক করে রাখবো, that's it.
জি জি,
So দাম পড়বে মাত্র 3800 টাকা, এসকেবি কুকওয়্যার ইনফ্রারেড কিংবা ইন্ডাকশন চুলা।
ইন্ডাকশন।
এরপরে আসবো যেটা আমি বললাম যে ফর the first time বাংলাদেশে SKB এই কাজটা করে দেখালো যে স্টেনলেস স্টিলের প্রেসার কুকার অ্যালুমিনিয়ামের চেয়ে সামান্য একটু টাকা দাম বেশি দিয়েই আমরা কিনতে পারছি। মানে ভাবনার বাইরের,
না, এখন আমার মনে হয় এখন অ্যালুমিনিয়ামের মধ্যে কিন্তু দুইটা কোয়ালিটি আছে, একটা ইন্ডাকশন করে আর একটা ইন্ডাকশন ছাড়া করে।
হ্যাঁ ছাড়া কোয়ালিটির সাথে মিলে যাচ্ছে দাম।
আপনি ইন্ডাকশনের সাথে একদম, তা আমি কেন অ্যালুমিনিয়াম ইউজ করব যেটা ক্ষয় হয়?
বাহ, তাইলে দেখেন আর কি। ইয়েস, সেটা ভার্জিন হোক আর যাই হোক, ইয়েস, হ্যাঁ, ক্ষয় হবে না।
হ্যাঁ, যেটাই হোক না কেন, অ্যালুমিনিয়াম তো ক্ষয় হয়, স্টিল তো আর ক্ষয় নাই। আর যেটা ক্ষয় হয় সেটাই স্বাস্থ্যের ঝুঁকি আছে, যেটা ক্ষয় নাই সেটা স্বাস্থ্য ঝুঁকি নাই।
হুম হুম স্টেনলেস স্টিল মানে ফুড গ্রেড।
জি,
ওকে ভাইয়া, তো এটার মধ্যে আমরা চারটা সাইজ পাচ্ছি, 1.5। আচ্ছা, পেছনে কি লেখা একবার একটু দেখিয়ে দে।
এটা 2.5।
আচ্ছা, এটা 2.5 থেকে স্টার্ট।
জি জি, 2.5।
আর এখানে লেখা আছে SKB classic pressure cooker, ক্যাপাসিটিটা সবসময় লেখা থাকবে, ইন্ডাকশন সাপোর্ট করবে সেটাও লিখে দিয়েছে।
জি,
আর স্টার্টিং সাইজটা হচ্ছে আমাদের 2.5, এক হাতে খোলা আটকানো ইজি। এই অ্যারো চিহ্ন, এই অ্যারো চিহ্নে বসিয়ে আপনি আটকাতে পারবেন, আবার এভাবে করে এক হাতে খুলে ফেলতে পারবেন। তিনটা সেফটি না এটা?
তিনটা সেফটি।
সেফটিগুলো একটু দেখিয়ে দেন ভাইয়া।
যে একটা প্রথম সেফটি হলো এটা,
হ্যাঁ,
দ্বিতীয় সেফটি হলো এইটা, 3 নাম্বার সেফটি হলো এটা।
এটা এটা ওকে ফাইন। সো এই গেল তিনটা সেফটি যুক্ত একটা pressure cooker, 2.5 stainless steel classic model, দাম পড়ছে,
জি, একদম নতুন লঞ্চ করছে মাত্র, এটা কিন্তু ধামাকা প্রাইস কিন্তু, এটা জানেন তো।
ইয়েস আমি কিন্তু দাম জানি, পরবর্তীতে কিন্তু প্রাইসটা ধুপ করে, হ্যাঁ লঞ্চিং, হ্যাঁ
দাম তো বাড়বে এগুলার। এগুলো তো হলো আমরা জি জি জি, কারণ হলো বাজার শুরু করার জন্য যে জিনিসটা করে, হ্যাঁ সেটাই করতেছে।
দরকার, ইয়েস
তো যার জন্য এটা যেটা পাচ্ছেন সেটা মাত্র, এটার দাম হওয়া দরকার ছিল আমার মনে হয় 2200 টাকা, মিনিমাম প্রাইস 2200, কিন্তু জি জি মাত্র 1500 টাকা।
2.5 লিটার মাত্র। এসএস হিসাব করলে 1500 টাকা।
জি, এর 3.5 দেখেন, এই যে কতটা ইজি খোলা, দেখেন আপু, দেখেন একটু দেখেন।
2.5, তারপরে 3.5, ইয়েস হ্যাঁ হ্যাঁ
যারা আমি তো এভাবে পারি, আমি মনে করি যারা মনে করেন এই যে ঢাকনাটা লাগাবেন প্রথমে একটু দেখে রাখেন জাস্ট, হ্যাঁ এই অ্যারোটা বসাবেন, জাস্ট এখানে একটু ধরবেন, ধরে টান দেবেন, বেশ
হ্যাঁ হ্যাঁ, এই যে অ্যারোটাই বসাবেন, চাপ দিবেন, ইয়েস। তো 3.5 ক্লাসিক মডেল, দাম পড়ছে
মাত্র 1700 টাকা।
1700 টাকা। তারপরে 5.5। এখন অনেকের লাস্ট ভিডিওতে আমাকে একটা কমেন্ট করেছিলেন যে আপু এই প্রেশার কুকারের সাইজটা কি একটু খাড়া কিনা। হ্যাঁ, প্রেশার কুকারের সাইজটা একটু খাড়া, তিনটা একটু বেশি খাড়া, তবে 6 নাম্বার মানে 6.5 যে লিটার, যেটা 6.5 লিটার, ওইটা আবার একটু শর্ট করে ওইটার মুখটা একটু ছড়ানো করা হয়েছে, আমার কাছে যেটা দেখে মনে হলো।
জি,
এই আপনাদের প্রশ্নের উত্তরটা দিয়ে দিলাম। তো 5.5 লিটার দাম পড়ছে মাত্র
এটা মাত্র 2000 টাকা।
2000 টাকা। অ্যান্ড ফাইনালি 6.5 সবচেয়ে বড়, যেটা ভুল না করলে 2.5 কেজি মতো গোস্ত হবেই না, 2.5-3 হবে।
জি, এটা জি হবে, হবে
আচ্ছা, এটার দাম ফাইনালি 6.5 লিটার 2300 টাকা।
মাত্র 2300 টাকা।
দেখেন যেখানে ভাইয়া আপনি জাস্ট ওদের ব্র্যান্ডই বলেন, অন্য কোনো ব্র্যান্ডের দরকার নেই। ওদের যে আরো আছে, যেমন আপনার পেছনেই যেটা রাখা আছে, এটা কি মডেল যেন, 3 প্লাই বলে, এটার 6.5টা কত?
3 প্লাই বলে। এটা 6.5 এর দাম পড়ে হলো আপনার মাত্র 2600 টাকা।
<laughs> ঠিক আছে, তো সেইখান থেকে 300 টাকা আমরা সেফ পাচ্ছি।
সেভ পাচ্ছি।
এটাও অনেকের জন্য অনেক কিছু, যারা একটা ড্রিম, বিশেষ করে এটা তো নিজেদের ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করলাম, বাট আপনারা যদি বাইরের সাথে কম্পেয়ার করেন, আমার এখনো মনে পড়ে একটা, আমি নাম বলতেছি না, বাইরের খুব পপুলার ব্র্যান্ডের 2.5 লিটার একটা প্রেসার কুকারের প্রাইস 3500 টাকাও আমি দেখেছি, 4.5।
জি জি, 3.5, 4,500 টাকা।
হ্যাঁ, তো ইমন ভাই,
জি, শুধু একমাত্র এটা এলসি খরচ, ইম্পোর্টের যে লাইসেন্স খরচ, বিভিন্ন ধরনের হলো ওখানের জিএসটি দিয়ে আসতে হয়, এখানের ভ্যাট দিতে হয়, ট্যাক্স দিতে হয়, এগুলো মিলে অনেক খরচ চলে আসে।
হুম হুম ইয়েস, এই জন্য Made in Bangladesh প্রোডাক্টগুলো আসলে আমাদের সবার ঘরে ঘরে থাকা উচিত।
এর জন্য প্রোডাক্টের দাম বেড়ে যায়। বাট গুণগত অবশ্যই অবশ্যই অবশ্যই
তাহলে আমাদের জীবনযাত্রা, একটা জিনিস দেখেন কি, বাইরের অনেক রাষ্ট্র আছে দেখবেন ওরা নিজেদের তৈরি জিনিসকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেয়, যার কারণে ওদের দেশের অর্থনীতি কিন্তু ঘুরে দাঁড়ায়।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই, তারা এই জন্যই সচ্ছল বেশি
হ্যাঁ, এবং আমাদেরও এই জিনিসটা করা উচিত।
করা উচিত অবশ্যই।
আমরা যদি এই কাজটা করি, আমার বিশ্বাস আমাদের দেশে প্রসাধনী ইন্ডাস্ট্রি হোক, পোশাক ইন্ডাস্ট্রি হোক, কুকারিজ ইন্ডাস্ট্রি হোক, ইলেকট্রনিক ইন্ডাস্ট্রি হোক, আমাদের আগ্রহ বেড়ে গেলে, তাদের প্রোডাক্ট ব্যবহারের আগ্রহ বেড়ে গেলে তারাও প্রোডাক্টের কোয়ালিটিতে নতুনত্ব এবং প্রোডাক্টের মান উন্নয়নের জন্য কাজ করবে ইনশাআল্লাহ।
জি অবশ্যই।
তো ভাই এখন যে প্রশ্নটা সেটা হচ্ছে, প্রথমে আপনি বলে দিয়েছেন যে কোনো সাইজের একটা প্রেসার কুকারের সাথে যে কোনো একটা চুলা নিলেই আমরা ডেলিভারি চার্জটা ফ্রি পাবো, সাথে অবশ্যই ইমন এন্টারপ্রাইজ ফেসবুক পেজের ফলোর একটা স্ক্রিনশট দিতে হবে।
জি, ফ্রি অবশ্যই স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিতে হবে।
এটা তো জেনেছি, তবে আমরা জানবো অনলাইনে কিভাবে অর্ডারটা করব।
অনলাইনে আপনি যেই ইন্ডাকশন নেবেন না ইনফ্রারেড নেবেন, যেইটা আপনার পছন্দ, সিঙ্গেলও চাইলে নিতে পারবেন, প্যাকেজ চাইলেও নিতে পারেন, যেভাবে আপনার সুবিধা ইচ্ছে, জোর না এখানে।
হ্যাঁ হ্যাঁ, আপনার ইচ্ছা, কোনো জোর নাই। হ্যাঁ,
তো মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দিয়ে দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন, তারপরে বাকি টাকা।
বাকি টাকা। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, দেখাবো ইনশাল্লাহ।
সিঙ্গেল নিলে অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে।
দিতে হবে, ইয়েস, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।